হরে কৃষ্ণা, জয় গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। উপস্থিত সকল গৌর ভক্তবৃন্দ এবং দর্শকবৃন্দের চরণে জানাই আমার সশ্রদ্ধ ভক্তিপূর্ণ প্রণাম। সকলের কাছ থেকেই আমি আমার কৃপা আশীর্বাদ প্রার্থনা করছি। কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রীল অভয়চরণ অরবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদের গুরুদেব শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদের প্রণাম মন্ত্রের অর্থগুলো আজকে আমরা জানব। আমি চেষ্টা করব এই অর্থগুলো, প্রত্যেকটা শব্দের অর্থ ব্যাখ্যা করার। তো আপনারা একটু কৃপা করুন যাতে আমি সঠিক শব্দ উচ্চারণের মধ্য দিয়ে আমি এই পরম গুরু মহারাজের প্রণাম মন্ত্রের ব্যাখ্যাগুলো সঠিকভাবে করতে পারি। তো ওনার প্রণাম মন্ত্রটা সব থেকে বড়। নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে। নম অর্থাৎ আমি প্রণাম জানাচ্ছি, ওম, ওম মানে বীজ মন্ত্ররূপে, ওম বিষ্ণুপাদায় অর্থাৎ যার জীবনটা বিষ্ণুর পদতলে সম্পূর্ণভাবে সমর্পিত, কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে, কৃষ্ণ পৃষ্ঠায় কৃষ্ণের অত্যন্ত প্রিয়, পৃষ্ঠায় পৃষ্ঠ মানে অত্যন্ত প্রিয়, তাহলে কৃষ্ণের অত্যন্ত প্রিয়, ভূতলে মানে এই পৃথিবীতে। তাহলে কি হলো, এই পৃথিবীতে বিষ্ণুর পাদপদ্মে যার জীবন সম্পূর্ণভাবে আত্মসমর্পিত, কৃষ্ণের অত্যন্ত প্রিয়, তাকে আমি প্রণতি জানাই। শ্রীমতে কে, কাকে প্রণতি জানাই? শ্রীমতে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ইতি নামিনে। এই এই নাম রূপ, এই নাম রূপ যিনি, তাকে আমার প্রণতি নিবেদন করি। শ্রী পার্শ্বভানবী দেবী দয়িতায় কৃপাদ্বয়ে। শ্রী পার্শ্বভানবী দেবী, পার্শ্বভানবী দেবীকে শ্রীমতী রাধারানী, দয়িতায় অর্থাৎ প্রেমিক, তাহলে শ্রীমতী রাধারানীর প্রেমিককে কৃষ্ণ, আর সেই কৃষ্ণের কৃপাদ্বয় অর্থাৎ কৃষ্ণের কৃপার সাগর, কৃপার সিন্ধু যিনি, কৃষ্ণ সম্বন্ধ বিজ্ঞান ও দায়নে প্রভাবে নামাহা। কৃষ্ণ সম্বন্ধ বিজ্ঞান, যে গুরুদেব কৃষ্ণ সম্বন্ধ বিজ্ঞান শিক্ষা দিয়েছেন, কিরকম? যেমন আমার জন্ম কিভাবে হয়েছে আমি আমার মায়ের কাছ থেকে শুনেছি, বাবার কাছ থেকে শুনেছি, তেমনি আমার বাবা কোথা থেকে এসেছেন, তার বাবার থেকে, তার বাবা এসেছেন তার বাবা থেকে। এই যে এই যে একটা সূত্র, এটা কি? এটা তো আসল বিজ্ঞান। তো এই কৃষ্ণ সম্বন্ধ, একসময় আমরা পূর্বপুরুষদের খোঁজ করতে করতে একটা সময় আমরা কৃষ্ণতে গিয়েই পৌঁছাবো। তো সেই কৃষ্ণ সম্বন্ধ, কৃষ্ণের সঙ্গে আমার যে সম্বন্ধ, এই যে বিজ্ঞান দায়িনে অর্থাৎ উনি প্রদান করেছেন, প্রভাবে নামাহা, প্রভাব মানে কি? খুব শক্তিশালী, উনি খুব শক্তিশালী যুক্তির দ্বারা এটা প্রমাণ করেছেন, সেই সেই ব্যক্তিকে আমি প্রণাম করি। মাধুর্য উজ্জ্বল প্রেমাঢ্য শ্রী রূপানুগ ভক্তিদ। মাধুর্য উজ্জ্বল অর্থাৎ মাধুর্য রসে উজ্জ্বল। প্রেমাঢ্য মানে কি? প্রেমাঢ্য মানে হচ্ছে প্রেমরূপ সম্বন্ধে পরিপূর্ণ।
মানে প্রেমরূপ সম্পদে পরিপূর্ণ, প্রেমাঢ্য বলে না, ধনাঢ্য ব্যক্তি, অর্থাৎ যে সমস্ত ধন সম্পদে পরিপূর্ণ ধনাঢ্য ব্যক্তি, তেমনি এই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ প্রেমাঢ্য, অর্থাৎ প্রেমরূপ সম্পদে যিনি পরিপূর্ণ, তিনি শ্রী রূপানুগ ভক্তি, অর্থাৎ রূপানুগ, অর্থাৎ আমাদের যে গুরু পরম্পরা রয়েছে সেই গুরু পরম্পরায় বিশেষ করে শ্রীল রূপ গোস্বামী প্রভুপাদের আমরা অনুসারী। সেই রূপ শ্রীল রূপ গোস্বামী প্রভুপাদের যে ভক্তি, যে অনুসারী, যে উনি আমাদেরকে যে ভক্তি শিখিয়েছেন, সেই ভক্তি উনি আমাদেরকে শিখিয়েছেন। রাধা কৃষ্ণের যে ভগবানকে ভালোবাসতে গেলে মুখ্যত পাঁচটা রসে ভালোবাসা যায়। একটা হচ্ছে শান্ত, দাস্য, বাৎসল্য, সখ্য এবং মধুর। সর্বোচ্চ স্তর হচ্ছে মাধুর্য রস, অর্থাৎ মধুর প্রেম, মাধুর্য রস, যেটা আগে কখনো কেউ শিক্ষা দেয়নি। সেই মাধুর্য প্রেম কিভাবে কিভাবে ভগবানকে ভালোবাসতে হবে, রাধা আর কৃষ্ণের যে প্রেম, মাধুর্য রস, সেটা এই রূপানুগ পন্থায়, এই গুরু যে পরম্পরা ধারায় উনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। শ্রী গুরু শ্রী গৌর করুণা শক্তি বিগ্রহায় নমঃস্তুতে। শ্রী গৌর করুণা শক্তি, এই গৌরকে, এই গৌর হলেন সেই শ্রীমতী রাধারানী এবং কৃষ্ণের মিলিত তনু। রাধারানীর ভাব অবলম্বন করে উনি স্বয়ং কৃষ্ণ এই পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন। তো সেই গৌর করুণা শক্তি, এই গৌর, এই গৌরহরি নদের নিমাই, এই গৌরহরি অত্যন্ত দয়াময়। যে দয়া, যদি সেই দয়াকে যদি একসঙ্গে একটা, সেই দয়া করুণার শক্তিকে যদি আমরা বিগ্রহ রূপ ধারণ করি, বিগ্রহের আকার দিই, তাহলে তিনি হচ্ছেন এই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ। তো সেই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদের চরণে আমি আমার প্রণতি নিবেদন করি। নমস্তে গৌরবাণী শ্রী মূর্তয়ে দীনতারিণে। নমস্তে গৌরবাণী, অর্থাৎ গৌরবাণী কি মহাপ্রভু বলে গেছিলেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। তো এই যে মহাপ্রভুর যে বাণী, সমস্ত বাণী দিয়ে এই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদের এই যে আমরা যে ওনার যে দেখি, ওনার যে মূর্তি, ওনার যে বিগ্রহ, উনি নিজে যে স্বয়ং, সেটা হচ্ছে স্বয়ং মহাপ্রভুর বাণী। শ্রীমূর্তয়ে দীনতারিণে এই রূপে উনি এসেছেন। ওনার এই যে ওনার উনি যে স্বয়ং উনি যে স্বয়ং এসেছেন, সেটা হচ্ছে মহাপ্রভুর বাণী। উনি এসেছেন কি করতে? দীনতারিণে, অর্থাৎ দিনহীন পতিতকে উদ্ধার করার জন্য উনি এসেছেন। শ্রী রূপানুগ শ্রী রূপানুগ বিরুদ্ধ অপসিদ্ধান্ত ধান্ত হারিণে। তিনি কি করেছেন যে শ্রী রূপানুগ বিরুদ্ধ অপসিদ্ধান্ত ধান্ত হারিণে। তো ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ আমাদেরকে মাধুর্য রসে কিভাবে ভগবানকে ভালোবাসতে হয় শিখিয়েছেন, মহাপ্রভু শিখিয়েছেন। মহাপ্রভু প্রথম আমাদেরকে রাধা কৃষ্ণের কিভাবে আরাধনা করতে হয়, ভালোবাসতে হয় উনি দেখিয়ে উনি বলেছেন, কিন্তু উনি কোনো পুস্তক লিখে যাননি, কোনো গ্রন্থে উনি লিখে রেখে যাননি যে কিভাবে রাধা কৃষ্ণকে একসঙ্গে ভালোবাসতে হবে কিভাবে। কিন্তু কি করেছেন উনি ষড়গোস্বামীকে এই শিক্ষা দিয়ে গেছেন। তো তার মধ্যে বিশেষ করে ছিল রূপ গোস্বামী প্রভুপাদ। সেই রূপ গোস্বামী প্রভুপাদের ধারায় আমাদের শ্রীল প্রভুপাদ রয়েছেন, যিনি এই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদেরই শিষ্য। তো এই রূপানুগ বিরুদ্ধ, অর্থাৎ এই রূপ গোস্বামী যে সিদ্ধান্ত আমাদেরকে দিয়েছেন কিভাবে ভালোবাসতে হবে, কিভাবে আরাধনা করতে হবে, তো তার বিরুদ্ধেও যারা করেছেন, বিরুদ্ধাচরণ যারা করেছেন, যারা যেমন স্মার্ত সহজিয়া পথ যারা পথে যারা রয়েছেন, সেই সমস্ত অপসিদ্ধান্তকে তিনি কি করেছেন, ঝেঁটিয়ে বিদায় করে দিয়েছেন। অর্থাৎ এখানে কি তাহলে ওনার মধ্যে যে শক্তি, উনি হচ্ছেন, যার জন্য ওনাকে বলা হয় লায়ন গুরু, অর্থাৎ সিংহ গুরু। ওনাকে এই জন্য বলা হয় সিংহ গুরু। উনি এতটাই শক্তিশালী ছিলেন, আজীবন ব্রহ্মচারী ছিলেন এবং এরকমই একজন শক্তিশালী ছিলেন। তো শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী প্রভু ঠাকুর প্রভুপাদের চরণে আমরা সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি এবং কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। তো আপনাদের কাছে আমার একটাই নিবেদন, এই যে প্রণাম মন্ত্রের অর্থ আপনারা কতটুকু বুঝতে পারলেন কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, আমার এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। হরে কৃষ্ণ।